আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 6টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে যে দিনটার ভিডিওটা দিচ্ছি, এই দিনটাতে আমি যে আলু কোচাচ্ছি আর কান্নাকাটি করছি। প্রচণ্ড পরিমাণে আমার বুকটা ভেঙে যাচ্ছে, আমি কোনো মতেই কাজটা করতে পারছি না, তবুও করার কিছুই নাই। একা সংসারে যত দুঃখ কষ্টই হোক না কেন আমাকে সবটা ম্যানেজ করতে হয়। এমনটা মনে হচ্ছে হয়তো আমার একদিক থেকে দুমড়ে মুচড়ে ভেঙে নিয়ে যাচ্ছে, আর অন্যদিকে হয়তো আমার কোনো এক আপনজন আমার অপেক্ষায় আছে। তো এভাবে করে হলেও আমার এই কাজটা করতে হচ্ছে। তার কারণ একটাই, আমার মেয়ের আজ এক্সাম আছে, আজ ওর শেষ এক্সাম। তো আজ রাত্রির দিকে ভোর প্রায় 2:30 বাজে, যখন 2:30 3টে বাজে, ঠিক ওই মুহূর্তে আমাদের কাছে একটা ফোন আসে। তো সেই সময় আমি কিছুটা বুঝতে পারি যে কী হয়েছে, অথবা কোনো বিপদ না হলে তো আর 2:30-এর দিকে ফোন আসবে না। তো তারপরে ওখান থেকে রাত 3টার দিকে আবার ফোন আসে। এভাবে করে কন্টিনিউ ভোর পর্যন্ত ফোন আসতেই চলে। তারপর আমার আর বুঝতে বাকি থাকে না যে আমার কাছ থেকে কেউ কিছু লুকাচ্ছে। তো সব মিলিয়ে নিজেকে এতটা মানে কষ্টর ভিতরে যে সামলে রেখেছি, সেটা আমি নিজেই বুঝতে পারছি না যে কীভাবে করে আমি কি করেছি। এতটা ভেঙে পড়েছিলাম, তার ভিতরেও আমার মাথায় একটা চিন্তা ছিল, আমার মেয়ের এক্সাম, আমার মেয়ের এক্সামটা দিয়াতেই হবে, তারপর হয়তো কোথাও যাব। তো বিষয়টা হয়েছে কি, আমার দাদি মারা গিয়েছে। তো আমার দাদি হঠাৎ করেই রাত 3টার দিকে শ্বাসকষ্ট বেড়ে মারা গিয়েছে।
তো ওনার মৃত্যুর সংবাদটা আমার কাছে সরাসরি দেয়নি, কারণ আমি মানে এতটাই নরম। আর আমার আব্বু মারা যাওয়ার পরে আমার দাদা দাদি আমাকে আগলে রেখেছিল, আমাদের দুই ভাই বোনকে। তো সে কারণে ওরা হচ্ছে আমার ফ্যামিলি আমাকে আর বলেনি, যে সরাসরি বলেনি যে আমার দাদি আর নাই, এই দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আমি কিছুটা হলেও বুঝতে পেরেছিলাম। তারপর যাই হোক, মেয়েটার এক্সাম কোনো মতে দিয়েছি। স্কুলের টিচারদের সাথে বলেছিলাম যে আমাদের এরকম সমস্যা, মানে আমি আন্দাজ করেছিলাম যে এরকম একটা সমস্যা হয়েছে হয়তো। তো তাদেরকে বলার পর মেয়েটাকে আলাদাভাবে পরীক্ষা নেয় খুব দ্রুত করে। তো ওখানে এক্সামটা দিয়ে তারপর এখানে আসি। আর এটা হচ্ছে দাদি মারা যাওয়ার পরের দিন সবার একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, প্যাকিং করে এগুলো মসজিদে দান করে দেবে। এখানে আলাদাভাবে কিছু লোক আছে যারা কবর দিয়েছে, মাটি দিয়েছে, তারপর কবর খুঁড়েছে, বাঁশ কেটেছে। তো তাদের জন্য একটু খাবার দাবার ব্যবস্থা করা হয়েছে। আর সেই সাথে গ্রামবাসীদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে। তো এটা যেদিন মারা গেছিলো ওই দিন তো মনে করেন সবাই শোকের ভিতর ছিল, তেমন কোনো কিছু ইয়ে ছিল না। আর আমার দাদি বংশের বড়, ওনাকে খুব সবাই ভীষণ ভালোবাসে এবং উনি মানে অমায়িক একটা মানুষ ছিলেন, যার সাথে কোনো কারুর কোনো ঝামেলা ছিল না। আমার দাদুও একজন ডাক্তার, ওনারও পুরো 2-3 গ্রাম ধরে খুব সুনাম, বেশ ভালো একটা ডাক্তার। আমার আব্বুও ছিলেন ডাক্তার। তো এই ডিসেম্বর মাসটা আমার জন্য একটা কাল। আমি এই ডিসেম্বর মাসে আমার আব্বুকে হারিয়েছি, আমার মাকে হারিয়েছি, এখন আমার দাদিকেও হারালাম। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এটা আমার কাছে অনেক ধাক্কা। শুধু একটা কথাই মনে হচ্ছে যে আব্বু আম্মুর পরে একটা ছায়া অন্তত ছিল, সেটাও চলে গেল। এখন হয়তো বাপের বাড়ি বলতে আর কোনো কিছুই আমার থাকলো না। যাই হোক, মন ছুটলেই চলে যেতাম দাদির কাছে, আর সেখানে একটু ঘুরে আসলে একটু শান্তি লাগতো। আমার যখনই আমার দাদির মনে চাইতো চলে আসতো। কি আশ্চর্য মেট্রো, আমার বাসায় আমার দাদি বৃহস্পতিবারে আসতে চেয়েছিল, আমার বোনেরা আসতে চেয়েছিল, বুধবারে রাত্রে আমার দাদি মারা যায়। এটা যেন আমি মেনে নিতে পারছি না যে কিভাবে আমার বাসায় আসবে। আমি সব গুছিয়ে রেখেছি, খুব অনেক বাজারঘাট করেছি, অনেক কিছু গুছিয়েছি, আমার দাদি আসবে, আমার বোনেরা আসবে। আর বুধবারে আমার দাদি আমাদের ছেড়ে চলে যায়। এটা আমার কাছে অনেকটা শর্ট লেগেছে। তো যাই হোক, অনেক কষ্ট করে অনেক ইয়ে করে নিজেকে বোঝালাম যেটা উপর আল্লাহ চায় সেটাই হবে, আল্লাহ যেটা চায় সেটা ভালো হবে। তো আমাদের সবার মন ভালো করার জন্য আমার সেজে কাকু দেখুন এখানে একটা লটারি মতো করেছে অনেক বাচ্চা কাচ্চাদের নিয়ে, মানে আমাদের বোনেদের, আমার ফুপুদের যত বাচ্চা ছিল, আমরা ভাই বোনেরা আছি, সবাইকে নিয়ে একটা লটারি খেলা করেছে যাতে আমাদের মনটা একটু ভালো হয়, একটু হাসি। তো এখানে সব বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলো করছে, লটারিতে সব নাম লেখা হয়, যে যেটা পাচ্ছে সে সেটা নিচ্ছে। তো এরকমভাবে হচ্ছে উনি চেষ্টা করছে যে সবার মনটা ভালো করার, তবে মনটা কি আর ভালো হয়। তো যাই হোক, সেখানে 3টা দিন কাটিয়েছি। দাদি মারা যাওয়ার 3টা দিন ওখানেই ছিলাম। তারপর ওখান থেকে বাসায় আসার পালা। তো আমাদের ফ্যামিলিটা যথেষ্ট বড়, আর সে কারণে দেখা যাচ্ছে আমার আসতে চেয়েছিলাম কিন্তু আসতে দেয়নি। সবাই বলছেন যে না, সবাই যেদিন যাবে সেদিন তুমিও যেও। তো যাই হোক, ভাবলাম বাসায় গেলে আরও বেশি মন খারাপ হবে, আর বাচ্চারও পরীক্ষা যেহেতু শেষ, তেমন কোনো চাপ নেই। আর যেদিকে হাঁটছি যেদিকেই যাচ্ছি শুধু মনে হচ্ছে দাদির কণ্ঠটা কানে বাজছে। আর হচ্ছে মানে কি থেকে কি বলবো আমি বুঝে পারছি না। অবশেষে নিজ বাড়িতে ফিরে আসলাম। তো এসেই আবার কান্নাকাটি শুরু করেছি, কেননা এই বাড়িতে আমার দাদির আসার কথা ছিল। আর যখনই আমি ফ্রিজটা খুলেছি তখনই আমার খুবই মনটা খারাপ লাগছে, কান্নাকাটি করছিলাম যে এই বাজারঘাট সবই করেছিলাম ওরা আসবে তাই, কিন্তু বাজারঘাট তো তার জায়গায় থেকে গেছে, কিন্তু যার আসার কথা ছিল সে চলে গেছে। তো যাই হোক, এসে একটু মুরগির ঘরে ঢুকলাম, তাদের কি অবস্থা, যেহেতু 2 দিন তাদের 2-3 দিন মতো কোনো খোঁজ নিতে পারিনি। তো এসে মুরগির ঘরে দেখি যে মুরগিতে ডিম দেওয়া শুরু করছে। তো বলে না, উপর আল্লাহ কষ্ট ভুলিয়ে দেয়, তো এমনটাই হয়েছে। আমার মুরগিতে ডিম পারছে দেখে ভীষণ ভালো লাগছে। আর তাছাড়াও আর একটা খুশির সংবাদ আছে, যেটা শুনেও মনটা ভালো হয়ে গেল। তো আল্লাহ যদি রহমত করে হয়তো সব কিছুই হয়, আল্লাহ রহমত করলে সব কিছুই সম্ভব। আর আরেকটা খুশির খবর হচ্ছে আমার হাজব্যান্ড দেশের বাইরে চলে যাচ্ছে, মানে এখনও কমপ্লিট হয়নি, কিন্তু ওনার মিশনের ডাক পড়েছে। তো ওনার মিশন উপলক্ষে যেহেতু ডাক পড়েছে, উনি তো চলে যাবে। আর ওনার কাজ মানে কাজ আছে, তারপর অন্যান্য জিনিস যেগুলো দরকারি সেগুলো শুরু হয়ে গেছে। তো উনি যাওয়ার আগে আমার এই ঘরটার একদম গুছিয়ে দিয়ে যাচ্ছে যে আমি তো একা হাতে পারবো না সব কিছু। তো এখানে ওনারও অনেক কাগজপত্র একটু দরকার ছিল, তো সেগুলো খুঁজে পাচ্ছিল না। তারপর সমস্ত সব কিছু বেরো করেছি, বাক্স থেকে বেরো করে একটু ছাদে রোদে দিলাম, দিয়ে সমস্ত সব আবার গুছিয়ে নিব। আর বাক্সটাতে এবার একটু কালারও করে নিব। আর এদিকে দেখুন একদম থালা বাসন পড়ে আছে, মানে সমস্ত সব এলোমেলো। আর সকালের ভাতটা এখানে এখনও গরম করছি, সকালের ভাতটা গরম করে তারপর সবাইকে খেতে দিব। আর ওগুলো যে মেলানো রয়েছে ওগুলো আমি একটুখানি গুছিয়ে নিব। তো সকালে অল্প একটুখানি ভাতটা গরম করছি, ভাজি করিনি, কেননা সকালে উঠে ভাজি খেলে গ্যাস হয়। আর এখানে একটু মাছ চচ্চড়ি আছে, আর পাতাকপি দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করা আছে, তো সে কারণে আর কোনো কিছু করলাম না সকালের দিকে। তো বাইরে এই যে বাক্সটাও এভাবে করে বেরি করে রেখেছি। আর চারপাশের অবস্থাটা অনেকটাই খারাপ, আস্তে আস্তে এগুলো গোছাতে হবে আমাকে। এই রঙগুলো নিয়ে এসেছিল আমার হাজব্যান্ড। তো এই কালারটা আমি বারবার বলছিলাম একটু অন্য রকম কালার হলে ভালো হতো না, তো উনি বলছে এটা খুব স্ট্যান্ডার্ড কালার আর এটা দাও ভালো লাগবে। তারপর এই কালারটাই হচ্ছে দিলাম বাক্সে। আর এই কালারটা হচ্ছে আসলেই করার পরে ভালো লাগছিল। আর প্রথমে যখন দিচ্ছিলাম তখন তেমনভাবে দিতে পারছিলাম না, তারপর আস্তে আস্তে আর কি হাত এসে গেল। আর আমার এই বাক্সটা তো আমার আব্বু দিয়েছিল অনেক দিনের, তো অনেক দিনের হওয়ার কারণে বাক্সটা কিন্তু অনেকটা জং ধরে গিয়েছিল, তারপর পায়া নষ্ট হয়ে গেছে।
আর তাছাড়াও অনেক দিনের আছে যেহেতু, সে কারণে চারপাশটা কিন্তু প্রচুর পরিমাণে নোংরা বোঝা যাচ্ছে।
তো অনেক।
আর এই নোংরাটা হচ্ছে সিরিজ কাগজ দিয়েও তেমনভাবে উঠছে না, আর তাতে কি হচ্ছে বাক্সটা কেমন যেন একটা হয়ে যাচ্ছে। তো আমি সুন্দর করে ভালো করে মুছে নিয়েছি, মুছে নিয়ে সেটার উপরে কালার করে দিচ্ছি। তবে মনে হচ্ছে এই কালারটা বাক্সতে দিলে ভালো লাগবে। এটা জানালায় রং করলে কেমন হবে একটু কমেন্ট করে বলবেন তো, যে এই রংটা জানালায় দেওয়া যায় কিনা। যদি জানালায় দেওয়া যায় তাহলে আমার জানালাগুলো এই রংটা দিয়ে করে নিব। মানে এখন তো সবাই খুব কালারফুল করে, আর তাছাড়া আমার খুব একটা কালারফুল জিনিস পছন্দ হয় না, সবসময় একটু সিম্পল এবং হালকা কালারই পছন্দ। তবে এটা যেহেতু সুরমা কালার, এটা দেওয়া যাবে কি না এটাই আর কি বুঝতে পারছি না। আমার হাজব্যান্ড তো বলছে যে দেওয়া যাবে, দেও সমস্যা নাই, কিন্তু আমার কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে যদি কারোর মতামত জানতে পারতাম যে এটা জানালায় দিলে কেমন লাগবে, তাহলে হয়তো ভালো হতো। তো যাই হোক, কালারটা এই যে এভাবে করে নিয়েছি। আর এর উপরেরটা এখনও করিনি, একটু করে নিব এর উপরেরটা। তবে এটা এখানে আর রাখবো না, এটা একটু রোদ্রে দেওয়ার দরকার। তো রোদ্রে দেওয়ার কারণে আমি ভাবছি এটা ঠেলে আগে রোদ্রে নিয়ে যাই, তারপর ওই কালারটা একটু করে দিব। তবে হ্যান্ডেলগুলো একটু সুন্দর করে করার দরকার। তো এখানটাতে আমি আর একটু করে নিলাম সাইডে, যে এই পাশটা তো আর ধরবো না, আর যদি ধরি পরে একটা কাগজ দিয়ে ধরে নিব। তো এই তো হয়ে গেছে, আর উপরের অংশটা বাদ রয়েছে এখনও। তো এটা যখন রোদ্রে নিয়ে যাচ্ছি তখন রোদ্রে যেয়েই তাই ওই কালারটা করব। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা আমার ভিডিওটা দেখছেন যে এই রঙটা আমি জানালায় দিতে পারবো কিনা, মানে জানালার গিরিলে হোক পাল্লায় হোক দিতে পারবো কিনা। যদি দেওয়া সম্ভব হয়, মানে যদি ভালো লাগে কিংবা কেউ দিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতটাই রং নিয়ে এসেছে যে ওটা জানলা দরজায় না দিলে ওই রংটা তো আর ওয়ালেও দেওয়া যাবে না। ওয়ালে যদি দেওয়া যেত তাহলে আমি ঘরের বাইরেটা কালার করে নিতাম, তো সেটাও তো সম্ভব না। তো যাই হোক, বাক্সটা আমি ভালো করে কালার করে নিয়েছি। তারপর ওই যে আমি গ্রামে গেছিলাম, সেখান থেকে আসার পরে অনেক কাপড় চোপড় জমা হয়ে গেছিলো, তো সেই কারণে দেখা যাচ্ছে ওই কাপড়গুলো সব আমি কেচে দিয়েছি। আর আমার না ঘরের ভিতর নোংরা কাপড় থাকলে কেমন যেন একটা লাগে, প্রত্যেকটা দিনই কেন জানি এক বালতি করে কাপড় কাচাই লাগছে। এমনিতেই এখন শীতের বেলা রোদ তেমনভাবে একটা থাকে না, তো সকাল সকাল এগুলো যদি কেচে না দিতাম তাহলে দেখা যাচ্ছে এগুলো আর শুকাতেও না। আর শুকাতে তো এমনিই 2 দিন লাগবে, যেহেতু যে মোটা কাপড়গুলো আছে। আর ওখানে যে পরেছিলাম যে কামিজগুলা, তারপরে হচ্ছে সোয়েটার আছে, বাচ্চার কাপড় আছে, সব মিলিয়ে সব কিছু একবারে ধুয়ে দিয়েছি। এগুলো তো ওখানে মেলছি, তা বাদেও আরও অনেক হচ্ছে কাপড় মেলে দিয়েছি, বেডশিট এটা সেটা সব কিছুই কেচে দিয়েছি। আর এই শীতকালে যত পরিমাণে আমার ঠান্ডা কম লাগানো যায়, ঠিক আমি তার উল্টোটা করি, ততটাই বেশি ঠান্ডা লাগিয়ে ফেলি। কারণ হচ্ছে আমার শ্বাসকষ্ট, আর শ্বাসকষ্ট বাড়লে তো বাঁচার থাকে না। আমার দাদিও মারা গেছে শ্বাসকষ্ট বেড়ে। এমনিতে অসুস্থ ছিল কিন্তু বিছানায় পড়েছিল না, ওই টুকটাক স্বাভাবিক মুরব্বী হলে তো অসুস্থ হয়েই যায়। তো সব কিছু একটু ভেবে চিন্তেও চলতে হচ্ছে আমাকে। সবাই আমার খোঁজ নিচ্ছে যে তুই কিন্তু ঠান্ডা লাগাস না, আর এমন শ্বাসকষ্ট যেন বাড়ে না। তো এভাবে করে বলছে। আমি বলছি ঠিক আছে আমি চেষ্টা করব, কিন্তু কি করব, এই যে কাপড়গুলো এগুলো তো আমার কাচতেই হবে। তো ভাবছিলাম যে একটা ওয়াশিং মেশিন কিনবো, তবে এখন তো সম্ভব হবে না। যখন সম্ভব হয় তখন অবশ্যই একটা কেনার চেষ্টা করব। যেহেতু বাসায় আমাকেই সব কিছু করতে হয় এবং এই কাপড় কাচাটা আমার অনেক কষ্টের হয়ে যায়, তো সে কারণে ওটা কেনাটা খুব জরুরি আমার। ফিরে আসলাম সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় এসে গরম গরম একটু নাস্তা তৈরি করলাম, নুডলস। তো নুডলসের সাথে আজকে দিয়েছি আলু, গাজর এবং শসা, আর তার সাথে একটু মাংসও দিয়েছি, ডিম দিয়েছি। যাই হোক, খেতে ভীষণ ভালো লাগছে আর শীতের সন্ধ্যা বলে কথা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।